Hello guys, welcome back to my channel. আমি আজকে চলে এলাম তোমাদের একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটা বেশি বড় না, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। এবং আমার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। রাধে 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 বন্ধুরা, সবাইকে বললাম রাধে রাধে, তোমরা সবাই বলো রাধে রাধে। আশা করছি তোমাদের ঠাকুরের নাম নিয়ে ভিডিওটা শুরু করেছি, তোমরা ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে। আর তোমরা সবাই বলো রাধে রাধে। তো বন্ধুরা, আজকে আমি চলে এলাম একটা ছোট্ট একটা জায়গায়। দেখো, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা জায়গা, বেশি বড় না, ছোট্ট খাটোর মধ্যে জায়গাটা, যেহেতু একটা পুকুর আছে, পুকুরের চারিপাশে ঘিরে একটা দেখো রাস্তা করেছে খুব সুন্দর। এই হাঁটতে এখানে সব মর্নিং ওয়াক করে মোটামুটি। হ্যাঁ, তো যে যাই হোক গিয়ে কত সুন্দর দেখো এই বাগানটা। তো এখানে চলে এলাম, এই বাগান জায়গাটা চলে এলাম। এটা একটা বাগানই নাম রেখেছি আমি, কেন কী জায়গায় আমি বলতে পারবো না। মধ্যেখানে পুকুর দেখা যাচ্ছে, আর চারিপাশে একটা কী সুন্দর একটা বেশ সিনারি করে রেখে দিয়েছে, চারিদিকে গাছ। তো এখানে ডেলি যাতায়াত করি আমি, দেখি এখানে সব মর্নিং ওয়াক করে। তো আমার ভীষণ ইচ্ছে ছিল এখানে একদিন আসবো, তো সময় সুবিধা কিছু পাই না। আজকে যেহেতু সুযোগ পেয়েছি, সময় পেয়েছি, তো আজকে চলে এলাম সকাল সকাল। যেহেতু আজকে ঝিঝিরি বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, সারা দিন তো বৃষ্টিই হচ্ছে, হয়েই যাচ্ছে বৃষ্টি, কিন্তু এই সময়টা ভোরবেলাটা একটু বৃষ্টিটা কমই ছিল। তো তাই জন্য এখানে ভোরবেলা হাঁটতে বেরিয়ে গেলাম। তার ঝিঝিরি টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে, নাহলে মোবাইলটা আবার ভিজে যাবে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ কী সুন্দর জায়গাটা, এখানে হাঁটছি, বেশ ভালোই লাগছে। তো হাতে কোনো ছাতাও আনিনি, সেও চিন্তা করছি যে যদি বৃষ্টিটা এসে যায়। তো দেখতেই পাচ্ছ পুকুরটার ওখানটা, এই পুকুরটা আছে না, পুকুরটার মধ্যে অনেক রকমের মাছ আছে, সেই মাছগুলো তোমাদের দেখাবো, কিন্তু ভিডিওটাকে স্কিপ করো না। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সিনারিটা। ওই দেখো সামনে দুটো আন্টি এগিয়ে আসছে, মোটামুটি আমরা তিন চারজন মোটামুটি এখানে আছি। তো আমি ফাঁকা নয়, আমি ভেবেছিলাম আমি একাই এসেছি, যেহেতু এখানে তালা ফালা দেওয়া থাকে। তো আজকে দেখলাম না তালা দেওয়া নেই, আজকে তালাটা খোলা আছে, তার মানে আন্টি দুটো ঢুকেছে বোধহয়, তালা ফালা খুলে ঢুকেছে। তো দেখছি যে আবার আন্টি দুটো হচ্ছে সকাল সকাল ভিডিও করা শুরু করে দিল। হ্যাঁ, তো যাই হোক, ওরা বুঝতেই পারছে যে আমি ভিডিওটা ছাড়বো। তো তাই জন্য আমি একটু ঘুরে দেখে নিলাম ওদের দিকে। তো যাই হোক বন্ধুরা, ওসব কান দিলে হবে না, তো আমি হেঁটে যাচ্ছি। তো বেশ ভালোই লাগছে, সকাল সকাল এখানে হাঁটতে এসছি, কেন অনেক দিনের ইচ্ছা ছিল, যেহেতু ইচ্ছাটা আজকে পূরণ হয়েছে। তো যে এই পুকুরটার মধ্যে নামবো, দেখি এখানে কত সুন্দর সুন্দর নাকি মাছ আছে। এই জলে নাকি পা দিয়ে নামলে নাকি স্নানের ঘাটে একটু এগিয়ে গিয়ে জলে পা দিয়ে নামলে নাকি মাছগুলো নাকি পায়ে খেতে আসে, তো নাকি সুড়সুড়ি লাগে। তো যাই হোক গিয়ে চলো বন্ধুরা, জলের মধ্যে নেমে যাই। ওই দেখো দেখতেই পাচ্ছ মাছগুলো দূর থেকে তোমাদের দেখাচ্ছি। তো এই আস্তে আস্তে নেমে যাচ্ছি, দেখে আওয়াজ, যেহেতু আওয়াজ পাচ্ছে মাছগুলো ডুবে যাচ্ছে, মাছগুলো আর উঠছেই না। প্রচুর মাছ ছিল, প্রচুর মাছ, যেহেতু পায়ের আওয়াজ হচ্ছে, জলের আওয়াজ হচ্ছে, মানে আমি নামছি সেটা একটা আওয়াজ পাচ্ছে বলে মাছগুলো সব চলে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, ক্যামেরাটা এক জায়গায় রেখে দিলাম, দিয়ে দেখি জলের মধ্যে নামি নাকি, জলের মধ্যে নামলে নাকি মাছগুলো এগিয়ে আসে। তো কই মাছগুলো তো আমার পায়ে এগিয়ে আসছে না। ও হয়তো সবাই বলছিলো বিস্কুটও দিলে চলে আসতো, তো বিস্কুট তো আমি আনিনি। যাই হোক, এর পরে যখন আসবো বিস্কুট নিয়ে আসবো। তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওগুলো পুরোটাই দেখতে থাকো। এরম এরম নানান ধরনের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। দেখো জল ঘাটছি, তো মাছ তো কই আসছে না। ঠিক আছে, পরের দিন বিস্কুট নিয়ে আসবো। রাধে রাধে বন্ধুরা, তোমরা ভিডিওগুলো স্কিপ করো না, তো ভিডিওটা দেখো। Tata, bye bye.